আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, আজকে এই মাসের সর্বশেষ দিন এবং আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আজকে মার্কেট কিছুটা হলেও আপ হয়েছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কিন্তু একটা ব্যাপক পরিবর্তন হয়েছে বা বৃদ্ধি পেয়েছে এবং এটা একটা ইতিবাচক দিক। এবং আশা করছি এই মাসের শুরুতে যেরকম একটা বাজে অবস্থা ছিল মার্কেটের, এই মাসের শেষে যেহেতু মার্কেটটা পজিটিভ হয়ে শেষ হয়েছে, আশা করা যাচ্ছে মে মাসটা ভালো যাবে। এখন আসলে দেখার কথা যে কি হয় সামনের দিনে, যেহেতু আগামীকালকে পহেলা মে হিসেবে মে দিবস বন্ধ মার্কেট, তো এর পরবর্তী দিনে আসলে কীরকম হয় মার্কেট সেটা আসলে এখন দেখার বিষয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে চোদ্দো দশমিক নয় ছয় পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি এক দশমিক তিন এক পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে পাঁচ দশমিক সাত দুই পয়েন্টের মতো। তো এটা খুবই একটা ভালো দিক আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে সবচেয়ে ভালো বৃদ্ধি করেছে পয়েন্ট স্কোয়ার ফার্মা, তারা এখানে সাত পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়াও পাওয়ার গ্রিড এবং ওরিয়ন ফার্মা এরা মোটামুটি চার পয়েন্টের থেকে বেশি কিন্তু আপ করেছে আমরা খেয়াল করছি। এছাড়াও বেক্সিমকো ফার্মা আমরা দেখতে পাচ্ছি তিন পয়েন্টের থেকে বেশি এবং আমরা দেখতে পাচ্ছি খান ব্রাদার্স এবং পূবালী ব্যাংক এরা কিন্তু মোটামুটি দুই পয়েন্টের থেকে বেশি আপ করেছে। আর বাকি সবাই কিন্তু আমরা খেয়াল করছি ভালোই আপ করেছে। আজকে মার্কেট কিন্তু অনেকাংশেই পজিটিভ বলা যায় বা আমরা বলতে পারি বড় বড় শেয়ারগুলো ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগারে আজকে ব্যাট বেশি শুধুমাত্র চার পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও প্রাইম ব্যাংক চার পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। আর বাকি সবাই যেমন আইএফআইসি মোটামুটি দুই পয়েন্টের থেকে বেশি, ইবিএল দেড় পয়েন্টের থেকে বেশি, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে আমরা খেয়াল করছি। যাই হোক, এছাড়াও আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো চৌচল্লিশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছিচল্লিশটি এবং পতন ঘটেছে দুশো পাঁচটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পতনকৃত শেয়ারের সংখ্যা যদিও সংখ্যায় বেশি, কিন্তু তারপরও আমরা খেয়াল করছি যে মার্কেট কিন্তু আজকে পজিটিভ, অর্থাৎ বড় বড় কোম্পানিগুলো আজকে ভালো করাতে কিন্তু মার্কেট আজকে পজিটিভ হয়েছে। এছাড়াও যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনের তুলনায় আজকে কিন্তু প্রায় দেড়শো কোটি টাকার মতো বেশি কিন্তু লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। মোটামুটি আমরা এখানে দেখতে পাচ্ছি আটশো পঁয়ত্রিশ দশমিক ছয় সাত তিন কোটি টাকার মতো টাকার অঙ্কের লেনদেন হয়েছে, যেটা খুবই ভালো আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এই মাসের শেষের দিনে মার্কেট এভাবে করে ঘুরে দাঁড়ালো, এটা খুবই পজিটিভ একটা দিক বলে আমি মনে করি। এখন দেখা যাক আগামী মাসে কি হয়। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে অ্যাপেক্স ট্যানারি হল্টেড হয়েছে, মালিক স্পিনিং হল্টেড, এখানে আমরা দেখতে পাচ্ছি এনটিএল টিউবস, এটাও কিন্তু আমরা ভালো বৃদ্ধি বা হল্টেডই বলা যায়, হল্টেড হয়েছে আমরা দেখতে পাচ্ছি। কনফিডেন্স সিমেন্ট, বিবিএস, এখানে বেশিরভাগই কিন্তু আমরা দেখতে পাচ্ছি হল্টেড বা হল্টেডের কাছাকাছি হয়েছে, এটা খুবই ভালো দিক পয়েন্ট বৃদ্ধির ক্ষেত্রে। এছাড়া আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু শুধুমাত্র প্রাইম ব্যাংকই বেশি পরিমাণ লুজ হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি আট পার্সেন্টের মতো, আর বাকি সবাই কিন্তু তেমন একটা কিন্তু লুজ হয়নি। এই হচ্ছে বিষয়। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন আজকে সোনালী আঁশ ভালো পরিমাণে কিন্তু লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়াও মালেক স্পিনিং আমরা খেয়াল করছি, এটাও কিন্তু ভালো লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ এটাও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, আসলে আমরা আজকে মার্কেটের অনেকটা পজিটিভ জিনিস খেয়াল করছি, এর মধ্যে কিন্তু টাকার অঙ্কের লেনদেনটাও কিন্তু একটা পজিটিভ দিক। যাই হোক, এর পরবর্তীতে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে মার্কেট কিছুটা মিশ্র। এই ম্যাপে যদি আমরা খেয়াল করি আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে যদি প্রথমে ভালোর কথা চিন্তা করি যে মানে কোন সেক্টরগুলো ভালো করেছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি সিরামিক সেক্টর ভালো করেছে, সিমেন্ট সেক্টর ভালো করেছে এখানে আমরা খেয়াল করছি। এছাড়াও আমরা যদি দেখি ট্রাভেল অ্যান্ড লেজার ভালো করেছে তুলনামূলকভাবে। অপরদিকে আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি খারাপের কথা বলতে গেলে এখানে paper and printing, mutual fund, এখানে food and allied, financial institution এগুলি কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। তো যাই হোক, আসলে ওইভাবে অনেক বেশি যে খারাপ করেছে বিষয়টা এরকম নয়, তবে তুলনামূলকভাবে খারাপ করেছে আর কি। এছাড়া আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে এআইএল কিন্তু অনেকাংশে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও আমরা খেয়াল করছি আল আরাফা ব্যাংক এটাও কিন্তু ভালো লেনদেন হয়েছে, অনেকাংশে অনেক পরিমাণেই কিন্তু লেনদেন হয়েছে। এছাড়া মোটামুটি লেনদেন হয়েছে বিশ হাজারই আমরা খেয়াল করছি। এছাড়াও আমরা যদি বলতে পারি এখানে ন্যাশনাল পলিমারও কিন্তু তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও ইউনিলিভার কনজিউমার কেয়ারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি শেয়ারকে সিলেক্ট করতে পারেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য, তবে অবশ্যই অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ারে বিনিয়োগ করবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেই নিউজটি হচ্ছে উভয় বাজারে বাহারি লেনদেন, ছন্দে ফেরার শুভ ইঙ্গিত। তো মূলত আসলে আমরা খেয়াল করছি যে আজকে কিন্তু উভয় বাজার অর্থাৎ dhaka stock exchange এবং chittagong stock exchange উভয়ই কিন্তু আজকে একটা মিশ্র প্রতিক্রিয়ার মাধ্যমে কিন্তু মার্কেট শেষ হয়েছে। এবং এই মাসের শুরুতে যেরকম মার্কেটটা খারাপ ছিল অর্থাৎ মাইনাস হয়েছিল পয়েন্ট, আজকে কিন্তু এই মাসের শেষের দিনে আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু ভালো হয়েছে বা আমরা বলতে পারি পজিটিভ একটা ভাইব আমরা পেয়েছি এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমরা যদি খেয়াল করি আজকে কিন্তু উভয় বাজারেই ভালো পরিমাণ লেনদেন হয়েছে এবং চিটাগাং স্টক এক্সচেঞ্জে কিন্তু আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে এবং গত দিনের লেনদেনও কিন্তু দ্বিতীয় অবস্থানে ছিল অর্থাৎ চিটাগাং স্টক এক্সচেঞ্জের তুলনায়। আর ঢাকাতেও কিন্তু আজকে লেনদেন আটশো কোটি টাকা ছাড়িয়েছে আমরা খেয়াল করছি। তো একটা বিষয় হচ্ছে একটু বলে নেই, সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন যদি ভালো হয় অর্থাৎ বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা ইতিবাচক দিক কিন্তু সামনে চলে আসে। যেমন গতকালকে মার্কেট মাইনাস হওয়ার পিছনে একটা গুজবের ব্যাপার আমি আলোচনা করেছিলাম, তো সেই গুজবটা যেহেতু আজকে আর নেই, আজকে বরঞ্চ আরও ইতিবাচক একটা নিউজ রয়েছে, আমরা একটু পরে আলোচনা করব। তো এই ইতিবাচক নিউজের কারণে কিন্তু আজকে মার্কেটটা সামান্য পরিমাণ আপ হয়েছে, অর্থাৎ যেভাবে করে গুজবের কারণে বেশি পরিমাণ মাইনাস হয়েছিল তার তুলনায় কিন্তু আজকে আপটা কিন্তু অত হয়নি। তবে আমি আশা করছি আরও আপ হবে সামনের দিকে, তবে একটু অপেক্ষা করে দেখতে হবে।
আর যদি বড় বড় বিনিয়োগকারীরা যদি বিনিয়োগে আসে তাহলে আশা করছি যে মার্কেট অনেকাংশে পজিটিভ হবে। যাই হোক, এই ছিল এই নিউজটি। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যাপিটাল গেইনের ট্যাক্স আরোপ হবে না বিএসইসি চেয়ারম্যান। তো মূলত আসলে গতকালকের যে গুজবটা ছিল এটার উপরে ভিত্তি করে, অর্থাৎ একটা গুজব বাজার রটনা ছিল যে এইবার যে আয়কর নীতিমালা আসছে সেটাতে ক্যাপিটাল গেইনের উপরেও ট্যাক্স দিতে হতে পারে, এরকম একটি বিষয়বস্তু ছিল। তবে যেহেতু এখন স্বয়ং বিএসইসির চেয়ারম্যানই নিশ্চিত করে বললেন যে ট্যাক্স আরোপ করা হবে না, সেই ক্ষেত্রে আশা করা যায় যে ট্যাক্স আরোপ করা হবে না। এবং যেহেতু ওটা একটা গুজব ছিল এবং এই গুজবের কারণে মার্কেট মাইনাস হয়েছিল, তবে আজকে আশা করছি মার্কেট আবার পজিটিভ হবে এবং অনেকাংশে বৃদ্ধি পাবে। এখন দেখা যাক কি হয়। তবে যেহেতু আবারও দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হয়েছেন আমাদের বর্তমান যে চেয়ারম্যান, এখন উনি যদি মার্কেটকে একটু ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন তাহলে আশা করছি মার্কেট আবার ভালো হতে পারে। তবে মার্কেট যেই পরিমাণ মাইনাস হয়েছে সেখান থেকে আবার রিকভারি করা কিন্তু অনেক কষ্ট, বিশেষ করে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে যেই পরিমাণ পয়েন্ট মাইনাস হয়েছে, যেমন সাড়ে পাঁচ হাজার পয়েন্টের কাছাকাছি চলে আসছিল, সেটা থেকে আবার একটু কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। এখন যদি আবার সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে যায় তাহলে কিন্তু মানুষের আস্থা একদমই চলে যাবে। তো যাই হোক, আশা করছি মানুষের আস্থা আবার ফিরে আসবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা একটা ভালো খবরই বলা যায় বেস্ট হোল্ডিংয়ের বিনিয়োগকারীদের জন্য। আমরা দেখতে পাচ্ছি আরও আটান্ন রুম বাড়াচ্ছে বেস্ট হোল্ডিং। তো মূলত বেস্ট হোল্ডিং কারা, সেটা হচ্ছে যে আমরা জানি যে লা মেরিডিয়ান নামে যে হোটেল রয়েছে সেই হোটেলটা কিন্তু বাংলাদেশে খুবই পরিচিত এবং মানুষের চাহিদা রয়েছে এই হোটেলটির, এবং এই চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে বিধায় কিন্তু তারা আরও আটান্নটি রুম তাদের গেস্টের জন্য কিন্তু প্রস্তুত করছেন এবং এই আটান্নটি রুম প্রস্তুত হলেই কিন্তু এখান থেকে আবার প্রফিট গেইন হবে। তো যেহেতু আবার প্রফিট গেইন হবে, তো সেক্ষেত্রে কিন্তু প্রফিটটা অনেকাংশে বৃদ্ধি পাবে, এই আটান্ন রুমেরও প্রফিট কিন্তু যুক্ত হবে। এবং যেহেতু দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং এই আটান্ন রুমটি তৈরি করা হচ্ছে, আশা করা যাচ্ছে এখান থেকে আরও হয়তো সামনের দিকে এগিয়ে যাবে মার্কেট। যেমন আমরা যেটা খেয়াল করি, নয় মাসে কোম্পানিটির ইপিএস ছিল নিরানব্বই পয়সা, যা আগের অর্থ বছরে ছিল আমরা খেয়াল করছি ছিয়াশি পয়সা, অর্থাৎ তেরো পয়সা মতো বৃদ্ধি পেয়েছিল বা পনেরো শতাংশ মতো বৃদ্ধি পেয়েছে বিগত সময়ের তুলনায়। এখন এই আটান্ন রুম প্রস্তুত হওয়ার পর অবশ্যই আরও বৃদ্ধি পাবে এবং আমরা সেই বৃদ্ধির আশায় কিন্তু রয়েছি। যাই হোক, খুবই ভালো খবর। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচক উত্থানের ভূমিকা পাঁচ কোম্পানিতে। এই যে আজকে যে মার্কেটটি উত্থান হলো, এটার ভূমিকা পালন করেছে পাঁচটি বড় বড় কোম্পানি এবং কিছু দুর্বল কোম্পানি রয়েছে। তারপর আমরা একটু দেখে নিই কারা কারা। তারা হচ্ছে Square Pharma, Orion Pharma, Beximco Pharma, Khan Brothers এবং পূবালী ব্যাংক। তো মূলত আমরা আজকে খেয়াল করছি যে ফার্মাসিউটিক্যাল সেক্টরটি তিনটি শেয়ার ভালো করেছে এবং এরা মোটামুটি বিশ পয়েন্টের মতো কিন্তু এরা বৃদ্ধি করেছে সবাই একসাথে। তো যাই হোক, এটা খুবই ভালো দিক। এখন দেখা যাক সামনের দিনে কি হয়। এর পরবর্তীতে আজকের দিনে যেই নিউজটি নিয়ে আলোচনা করব সর্বশেষ, সেটি হচ্ছে ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে পাঁচটি কোম্পানি লেনদেন হয়েছে। সর্বশেষ মাসের শেষের দিনে আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে Al Arafah Islami bank, Alif industries, national polymer, Unilever consumer এবং বিশাচারী। এরা কিন্তু খুব ভালো পরিমাণে লেনদেন হয়েছে, একত্রিতভাবে মোটামুটি ছিয়ানব্বই কোটি ছিয়ানব্বই লাখ টাকারও বেশি কিন্তু লেনদেন হয়েছে। যাই হোক, এর মধ্যে সবচেয়ে ভালো লেনদেন হয়েছে আল আরাফা ব্যাংক, চুয়ান্ন কোটি চুরাশি লাখ চুয়ান্ন হাজার টাকার মতো লেনদেন হয়েছে। যাই হোক, এটা হচ্ছে সর্বোচ্চ লেনদেন। তো আপনারা চাইলে কিন্তু এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন এবং দীর্ঘমেয়াদে চাইলে বিনিয়োগ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। মার্কেট আসলে এখনও পর্যন্ত ঘুরে দাঁড়াচ্ছে বা দাঁড়ানোর চেষ্টা করছে। এখন দেখা যাক ঠিক কতটুকু পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারে বা আদৌ কি ঘুরে দাঁড়াতে পারে কিনা, সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করে লক্ষ্য করতে হবে। তো আশা করছি সামনের দিনে ভালো হবে এবং আগামী মাসে মার্কেট পজিটিভ হবে। এবং যেহেতু আগামীকাল মে দিবস, অর্থাৎ পয়লা মেতে কিন্তু মার্কেট বন্ধ, সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ এই সপ্তাহের সর্বশেষ দিনে কিন্তু মার্কেট আমরা একটু খেয়াল করব খুবই কেয়ারফুলি, তাহলে আমরা বুঝতে পারবো যে মার্কেটের গতিধারা কোন দিকে যাচ্ছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।